সম্ভাবনাময় এলাকা, বটিয়াঘাটা থেকে দাকোপ পর্যন্ত এই যে একটা বিস্তীর্ণ এলাকা, এখানে ভালো যাতায়াতের কোনো পথ নাই। এখানে যদি একজন গর্ভবতী মা কষ্ট পায় তাহলে তাকে উদ্ধার করার এমন কোনো ব্যবস্থা নাই। আমি এখানে চিন্তা করেছি দাকোপ বটিয়াঘাটাবাসী যদি আমাকে এখান থেকে বিজয় করে তাহলে আমি খুলনা থেকে একেবারে কালাবগি পর্যন্ত দুটো ব্রিজ সহ একটা মানে রাস্তা করব, যেটা খুব দ্রুত মানুষ আসা যাওয়া করতে পারবে।
আপনি যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করবেন, এর পাশাপাশি অন্য কি আছে? চিকিৎসা, স্বাস্থ্য, কৃষি,
জি, আমি আসছি। আমার এখানে চিকিৎসার জন্য উন্নত মানের কোনো হাসপাতাল নাই। বটিয়াঘাটা দাকোপে দুটো উন্নত মানের হাসপাতাল করব এবং যে সময় এটা নদীমাতৃক এলাকা, বিচ্ছিন্ন এলাকা, সুতরাং সেই সমস্ত এলাকা থেকে দ্রুত রোগী আনার জন্য আমি দুটো মানে একটা এয়ার হেলিকপ্টার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তারপরে আমার এলাকা অত্যন্ত মাদক কবলিত এলাকা, সুতরাং বেকারত্বের জন্য এই মাদক এখানে বেশি আমার যতটা অ্যানালাইসিস। সুতরাং আমি এটাকে শিল্প অঞ্চল গড়ে তোলার মাধ্যমে ওই বেকার ছেলে মেয়েদের চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং আমি ওই ছেলে মেয়েদের কাছ থেকে চিরতরে মাদক মুক্ত করে তাদেরকে একটা সুন্দর জগতে ফিরে আনার জন্য চেষ্টা করব।
বিএনপি রয়েছে এই আসনে, আর অন্যান্য দল প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বী করবে। সেক্ষেত্রে আহ, জামাতের কর্মীরা নাকি জামাতের ভোটার, এমন মন্তব্য করে থাকেন বিএনপি নেতা।
জি জি, প্রশ্নটা আবার একটু।
জামাতের কর্মীরা জামাতের ভোটার, সাধারণ মানুষ ভোটার নয়।
না, এটা ঠিক নয়। এখানে এখন বর্তমানে আসলে সতেরোটি বছর আমাদেরকে ডার্কে রাখা হয়েছিল, আমাদের চরিত্র হনন করা হয়েছে, মানুষের কাছে এমন কিছু বলা হয়েছে যে আদৌ জামাত ইসলামের সঙ্গে তার কোনো সম্পৃক্ত নাই। সুতরাং আমরা এখন এটা পাঁচই আগস্টের পর আমরা আমাদের এখানে যে সমস্ত ভাইরা আছে, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা, তাদের কাছে আমরা যাচ্ছি। বিগত দুর্গাপূজা আমরা তাদের সহযোগিতা করেছি, এই পঁচিশে দুর্গাপূজায় সহযোগিতা করেছি। এছাড়া ইভেন তাদের যখন যে যে কোনো সাহায্য নিয়ে আমাদের কাছে আসছে, আমরা সে তাদের সাহায্য করছি। যে কারণে তাদের আমাদের প্রতি অত্যন্ত প্লিজ। এবং তার একটা বলেছে যে একটাই স্লোগান শুনিয়েছে যে সব দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ।
কতটা চ্যালেঞ্জ হতে পারে এবার এই আসনের নির্বাচন?
উম আমি খুব বেশি চ্যালেঞ্জ মনে করছি না, আমি খুব বেশি চ্যালেঞ্জ মনে করছি না, কারণ বিগত দিনে এখান থেকে আওয়ামী লীগ সবসময় বিজয় লাভ করে, তার নিকটতম ছিল বিএনপি। আপনারা জানেন যে আমরা জোটে ছিলাম, আমাদের একটা সমর্থন তাদের সঙ্গে কাজ করেছে, অন্যান্য ইসলামী দলগুলোকে আমরা নিয়ে তাদের সাথে কাজ করেছিলাম, তাদের একটা ব্যাপক ভোট এখানে সংযুক্ত আছে।
ধন্যবাদ আপনাকে। পরবর্তী শুক্রবার রাত নয়টায় থাকবে কোনো কোনো রাজনৈতিক দলের সম্ভাবনা প্রার্থী যারা আছেন তারা কি পাচ্ছেন আগামী নির্বাচন? চেয়েছিলাম।